অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন আধুনিক কবি রূদ্র মোহাম্মদ শহীদুল্লাহর লেখা সাড়া জাগানো কবিতা ইচ্ছের দরোজায়। আবৃত্তি সামিম সরদার। সব কথা হয়ে গেলে শেষ, শব্দের প্লাবনে একা জেগে রব নির্জন ঢেউ। ভেসে ভেসে জড়াবো নিজেকে, শরীরের সকল নগ্নতায় আমি খেলা করে যাব। তীর ভেবে ভেঙে পড়ব আমার যৌবনে। কথা কি শেষ হয়ে যায় সব কথা, নাকি বুকের ভেতরে সব অসমাপ্ত ইচ্ছের মতো দ্বিধাগ্রস্ত জেগে থাকে বুকে নিয়ে বিনিদ্র রাত? জেগে জেগে নিজেকে দেখে ভীষণ উৎসাহে। সব কথা শেষ হলে দরজায় করাঘাত রেখে যাব। উৎকণ্ঠা ধ্বনিরা বিলীন হবে ইথারের স্বাস্থ্যে, দেখা হবে না। সিথানের জানালা খুলে রেখে যাব একটি চোখ, শিশির চুমু খাবে চোখের উত্তাপে চুমু খাবে। জানালায় রেখে যাব একটা বিনিদ্র চোখ, যে চোখ আকাশ দেখে, মানুষের স্বভাব দেখে, যে চোখ সাথীর মগ্নতা দেখে প্রেমার্দ্র বুকে অনুভব চেলে রাখে অশেষ বাসনা। সব কথা শেষ হলে ফিরে যাব, একটি চোখ রেখে যাব সিথানের জানালায়। সব কথা শেষ হলে করাঘাত জাগাবে তোমায়, তুমি এসে খুলবে দুয়ার, দেখা হবে না। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।